মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। এবার এই বিষয়ে মুখ খুলেছেন ইমন চক্রবর্তী, উগরে দিলেন ক্ষোভ। সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীর ব্যক্তিগত জীবন ঘিরে সম্প্রতি ছড়িয়েছে এক চাঞ্চল্যকর খবর। স্বামী Nilanjan ghosh নাকি তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। এই অভিযোগ মুহূর্তে ভাইরাল হয়ে যায় নেটপাড়ায়। উদ্বেগের ছায়া পড়ে ইমনের পরিবারেও। টলিউডের প্রথম সারির গায়িকা, যাকে সাহসী এবং স্পষ্টভাষী বলে চেনেন সকলে, তার এমন দুর্দশায় স্বাভাবিকভাবেই চমকে উঠেছে নেটপাড়া। প্রসঙ্গত, শুক্রবার রাতে ইমনকে নিয়ে একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে শুরু হয় বিতর্ক। যদিও জানা যায় ইমন নিজে এমন কোনো মন্তব্যই করেননি, পুরো বিষয়টাই ভুয়ো এবং ভিত্তিহীন। ইমন এবার ক্ষোভ উগড়ে দিয়ে সমাজ মাধ্যমে লেখেন, আমাকে অনেকেই এই ছবিটি স্ক্রিনশট তুলে পাঠিয়েছে, ইগনোর করেছি। আজ সকালে আমার বাবা আমাকে এটা পাঠালেন, ইগনোর করতে পারলাম না। বিনোদনের নামে কোথাও গিয়ে ক্ষতি করে দিচ্ছেন না তো? ইমনের পোস্টে এই ভুয়ো খবর নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন অনেকেই।